পার্কিং এ রেখে আমি কিছুক্ষণ বসি, তারপর আমি হচ্ছে পুরো একটা চক্কর মারি, এরপর আমার খাওয়ার ইচ্ছে হলে আমি খাই, তারপর আমি বাইকটা চালাই, আবার ওইখান থেকে পার্কিং ঠিক করি। আপনি ওইখানে জিজ্ঞেস করবেন যে আমি কয়বার বাইকটা বাইক, হ্যাঁ পার্কিংটা আমি ওইখানেই করি।
পার্কিংটা ওইখানেই করেন আপনি?
তারপরেও আপনারা কি বারবার একই কথা, ওই দিন আমি বললাম, তারপরে কেউ বিশ্বাস না করে উল্টা মাঝখানে আমাকে এভাবে হ্যারাস করছে। উনি একটা বয়স্ক মহিলা, ওনার মেয়ের বয়সী আমি, উনি কিভাবে আমাকে সেদিন মিথ্যাবাদী প্রমাণ করছেন?
আপনাকে 7টার সময় আসতে বললো, 7টা বাজে, আপনি আসলেন না কেন 7টার সময়?
আচ্ছা, তাহলে আপনার খালার সম্পর্কে আপনি কি বলবেন?
কেন আসি নাই? আমি কেন আসবো? উনি সেদিন বলছে আমি কে চিনে না, পরে কিন্তু ঠিকই বলেছে উনি আমার সাথে ওই দিন ঝামেলা করছে, বাট ওনার সাথে আমার কোনো ঝামেলাই হয় নাই।
না, আপনি যে একজন ভদ্রলোক নিয়ে আসছিলেন পাশে, আপনার পিছনে ছিল, তো উনি বলছিল আমরা 7টার সময় আসবো, কিন্তু আপনি আর আসেন নাই, উনি ওয়েট করছিল।
উনি এখন হচ্ছে ওই যে আছে এখনো, হ্যাঁ আসবো, কিন্তু কেন আমি ওই দিন শুনতে পারছি যে উনি নাকি ওইখানে যাবে, কিসের নাকি বৈঠক আছে ওই যে রাস্তার ব্যাপারে। তো এই জন্য আমার কথা হচ্ছে উনি যখন ওইখানে যাবে আমি কেন এখানে আসবো? উনি এমনিতে একবার সবার সামনে, কারণ সব ইউটিউবাররা হচ্ছে এখন তার পক্ষে, তো সে যা বলবে তাই সত্যি। আমি তো এখান থেকে চলে যাওয়ার পর উনি বলছে কি উনি এই কমেন্ট করে নাই, তাহলে কেন উনি ওইটা কমেন্ট ডিলিট করে দিছে? তাহলে এটা কি কি ভূতে করছে নাকি ম্যাজিক, যে সে বুঝতে পারছে যে আমি সিমি খালার সাথে ঝামেলা করতেছি, এজন্য সে হচ্ছে গিয়ে
মানে সিমি খালাকে সিমি খালা আমরা বুঝতে পারতেছি না, সিমি খালা কি?
সিমি খালা আপনাদের প্রিয় খালা ভাবি, যেটা আপনারা মনে করেন যাদের সাথে,
সে তো
না, আমাদের খালা হবে কেন? খালা মনে হয় আপনার, আমরা
হ্যাঁ উনি খালা অবশ্য, উনি তো অবশ্যই বয়স্ক, ওনার মেয়ের বয়সী আমি, তাহলে আমি ওনাকে খালা বলবো না কি বলবো?
আপনার খালা হয় কিনা সেটা ক্লিয়ার করতে হবে।
বলেন, সে কি আসলে আপনার খালা হয়?
ওনার তো চুলও পাকছে,
মানে সে কি আপনার খালা হচ্ছে মানে হয় নাকি আপনি তাকে ছোট করার জন্য খালা বলছেন?
আমি কেন ওনাকে ছোট করার জন্য? ওনার বয়স অনুযায়ী আমি ওনাকে খালা বলছি।
আচ্ছা, তাহলে ওনাকে সম্মান দিয়ে কথা বলছেন।
হ্যাঁ
হ্যাঁ, শিওর শিওর।
হ্যাঁ,
এখন খালার এটা কি সমাধানের দিকে গেছে?
সমাধান কি? আমি তো ওনার সাথে না, সমাধান
এখন সিমি খালা যেহেতু সিমি ভাবির কথা বললেন, মানে কোনো সমাধানে আসছেন কিনা, মানে তার সাথে আর কথা হয়েছে কিনা?
কিসের সমাধান? আমি কি এখানে কেক বিক্রি করি নাকি আমার সাথে ওনার আগে থেকে পরিচিত, বা এটার জন্য সমাধান করতে হবে, না করলে অনেক ঝামেলা হয়ে যাবে, এমন কিছু তো না। আমি রাস্তার পাবলিক, আমাকে উনি শুধু শুধু সাপের লেজে সে পা দিছে, তাহলে অবশ্যই ছবল তাকে খাইতে হবে, কিন্তু মাঝখানে আমাকে এভাবে বাজেভাবে ভাইরাল করা হচ্ছে।
মানে আপনি কি সবল মারার জন্য অপেক্ষায় আছেন?
প্লিজ, আমার মারার দরকার নেই, কেন আমি ছবল মারবো? উনি আমার মার বয়স, ওয়েট, আমি যদি ওনার বিরুদ্ধে অ্যাকশন নেই আমি কিন্তু চাইলে নিতে পারি, শুধুমাত্র উনি আমার মার বয়সী, আমার মায়ের চাইতেও ওনার বয়স বেশি হবে, আমি কিছু করি না, শুধুমাত্র মার বয়সী দিকে।
যেহেতু আপনি সাপ,
এবার ছাড়েন ভাই প্লিজ আমার।
যে অনেকে বলতেছে যে জাকির ভাইয়ের কেক এখন বিক্রি কম হচ্ছে, সিমি আপুর কেক বিক্রি হচ্ছে, এই কারণে আপনি এরকম করছেন।
ওই আমি আরেকটা কথা বলে দিই, আমি ফার্স্ট যখন জাকির ভাইয়ের কেক খাই তখন আমার জাকির ভাইয়ের বাটারস্কচ কেকটা ভালো লাগে নাই। আমি চ্যানেল 24-এ ইন্টারভিউ দিছিলাম যে ওনার কেক আমার কাছে আহামরি ভালো লাগে নাই। দেন আমি আমার ফ্রেন্ডদের নিয়ে আসার পরে আমি যখন সবগুলো ট্রাই করছি তখন আমি ভাবলাম যে না, ওনার ওই কেকের চাইতে বাকি কেকগুলোর টেস্ট ভালো, 100 টাকা অনুযায়ী এর চাইতে ভালো কিছু আশা করা যায় না। এরপর থেকে আমি এটা ভালো বলছি। এখন কি এটা আমার অপরাধ? এর আগেও তো আমি ওনাকে নিয়ে বলছি যে ওনার কেক ভালো না, তো এখন
ওইটাই কি ইস্যু? আপনি কেন 100 টাকা বললেন এই কেকটা?
মানে কেক ভালো না এটা বলার দিকে আপনার প্রতি রাখছে।
আরে না বাবা, আপনারা তো কথা এতক্ষণ আমি কি বুঝাইলাম, বললাম যে ওনার ওই দিন ওখানে জাকির ভাই ওখানে বসছিল, দেন হচ্ছে কি আমি জাকির ভাই কেক ভালো বলছি, এটা ওনার হয়তো বা খারাপ লাগছে, এর জন্য উনি আমার পিছে লাগছে।
তাহলে আজকে কি আপনি সিমি আপুর কেক ট্রাই করবেন?
কেন আমি সিঙ্গাপুর কেক খাবো? আমার কি কেকের অভাব পড়ছে যে আমি ওনারটাই খাবো?
সুবল মারবেন কিনা আপু?
মামা বাইরে।
বলছেন যে আপনাকে মেসেজ করছে, আপনি তাকে খালা সম্বোধন করছেন, আপনি তার বোনের মেয়ে, আপনাকে মেসেজ করতেই পারে,
আপু সবল মারবেন কিনা?
তো এই জন্য আরেকজনের বউ হিসেবে দেখতে চাই আমাকে কেন?
আপনার তার অধিকার আছে না?
ওনার আশ্চর্য, আপনি তো কেমন ধরনের লোক, একটা লোকের বাচ্চা আছে, একটা বউ আছে, আপনি কিভাবে তার সাথে আমাকে মিলান আমি বুঝি না। এটা তো একটা বেসিক নলেজ।
না,
তার মানে কি ওনাকে যারা ভালো বলে উনি কি তাদেরকে টাকা দিয়ে রাখছে? উনি কি ওনাদেরকে টাকা দিয়ে রাখছে যে আমাকে ভালো বলেন আমি আপনাদেরকে টাকা দিয়ে রাখছি, নাকি উনি সবাইকে নিজের মতো মনে করেন?
আপনি এখানে কত টাকা দিয়েছেন আজকে?
আমি কেন টাকা দিব? আমি এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারাই আমাকে ঘিরে ধরছেন, আমি কি একটা বার
তাহলে এখানে কারে কত পে করছেন আপনি বলতে হবে এটা। তাহলে আপনি কেন বলেন সিমি টাকা দিয়ে ইউটিউবারদের আনছে?
তাহলে উনি কেন বলছে যে আমি ভালো বলছি, আমাকে কি জাকির ভাই?
আপনি আর সে তার নিয়ে কথা বলবেন, কিন্তু আপনি সাংবাদিক টাকার কথা বললেন কেন?
তাহলে উনি তো সেম কথাটা আমাকে বলছে।
আজকে কত টাকা দিয়েছে ভাই? আপনাদের কত টাকা দিয়েছে বলেন আপনারা?
এসব
আপনি কত টাকা দিয়েছেন আপু?
হ্যাঁ,
এসব
এই যে আপনি যে আপনাদেরকে বললেন যে সাংবাদিকদের টাকা দিয়েছে, আপনি এখন কত দিলেন?
তাহলে এই কথাটা আমি এই কথাটা তো আমি কথার কথা বলছি, কারণ উনি আমাকে এইভাবে বলছে। তাহলে অবশ্যই তাদেরকে যারা ভালো বলছে তার মানে উনি টাকা দিচ্ছে। আমি কি সাংবাদিক উল্লেখ করছি?
না, আমরা তো আপনাকে ভালোবেসে আপনার কাছে আমরা জানতে চাচ্ছি।
আমি কি সাংবাদিক উল্লেখ করছি? আমি বলছি সে টাকা দিয়ে রাখছে যারা তাকে ভালো বলে, তার মানে সে টাকা দিয়ে রাখছে, সে তাকে নিজের মতো মনে করে সবাই।
আমাদের কাজ হচ্ছে ভালো এবং মন্দ দুইটাই তুলে ধরা, যে যা এটা পাবলিক এটা মতামত জানাবে।
আপনারটাও তো আমরা তুলে ধরছি, আর তারটাও তুলে ধরছি।
আপু আজকে কি সিমি আপাকে সবল মারতে চাচ্ছেন?
আমি কোনো সবল মারতে আমার কি দরকার?
আপনি একটু আগে বলছেন যে লেজে পাড়া দিয়েছে আজ।
হ্যাঁ, উনি ইচ্ছাকৃতভাবে আমার লেজে পাড়া দিচ্ছে, তো তাহলে আমি সেদিন না সে লেজে পাড়া দিচ্ছে সেদিন আমি বলছি।
মানে সাপের লেজে পাড়া দিয়েছেন।
এরপর আপনারা আমাকে নিয়ে কি করবেন না করবেন, আপনারা আমাকে খুব বাজেভাবে হচ্ছে গিয়ে হ্যারাস করছেন। সেদিন সিমি খালা বলছে কি যে আমি ভাইরাল হতে আসছি। আরে বাবা, তার চাইতে আমার ফলোয়ার বেশি, আমার লাইক বেশি। কখনো আমি কারো মুখের সামনে যায় ক্যামেরা ধরে বলি না যে আপা আপনি কি কেক বিক্রি করেন, এই টাইপের ভিডিও আমি করি না। তো এই ধরনের কথাও বলবেন না, শুধু শুধু আপনারা এসব উল্টাপাল্টা প্রশ্ন করে এগুলো হচ্ছে আপনাদের ভিউর জন্য, মানে জিনিসটাকে এভাবে
আচ্ছা আচ্ছা আপু, আমরা বুঝতে পারলাম। আমি আসলে আপনাকে আমরা চিনতে পারিনি, একটু আপনার পরিচয়টা দেন। মানে আপনি ফলোয়ার বেশি, এটা আমরা তো বুঝতে পারলাম না।
আমার চেনার দরকার নাই
যেহেতু
না, বুঝতে পারা লাগবে না। আমি এরকম মানুষকে দেখায় দেখায় কোনো কিছু করি না।
মানে আপনি কি টিকটক করেন না?
সেটা আপনার যদি
টিকটকে ফলোয়ার বেশি মূলত কি কাজ?
আপনি কি করেন মূলত, কি করেন আপনি? আপনি মূলত কি করেন?
আপনি কি করেন আপু?
আপা তাহলে আমাদের যে টাকার কথা বলছিলেন, কার কাছে?
না না না, টাকার কথা বাদ দেই,
আপনি আবারও উল্টাপাল্টা কথা বলতেছেন। আমি
আপু আপনি কি করেন?
আপনার পরিচয়টা দেন আপু।
একবারও বলি না যে সাংবাদিকেরা টাকা পয়সা দেয়।
আপু আপনার পরিচয়টা একটু দেন।
আপনারা যে ক্যাপশন দিয়েছেন, আপনারা যে উল্টাপাল্টা ক্যাপশন দিয়েছেন সেটার ব্যাপারে
আপু আপু আপনার পরিচয়টা দেন।
টিকটকে ফলোয়ার কত আপু?
পরিচয়টা কি?
আপনার পরিচয় কি?
পাবলিক তো কমেন্ট করতেছে আপনি টিকটক করতেছেন, টিকটকে আপনি মোটর
আমার নাম ইসরা।
আপনি মূলত কি করেন?
আমি পড়াশোনা করি, আমি বাইক চালাই।
বাইকার,
আপনার কি টিকটক আইডি আছে?
মোটর বাইকার, মোটর বাইকার
বাইক কি করেন?
বাইক কি রাইড শেয়ার করেন? রাইড শেয়ার করেন?
রাইড শেয়ার করেন আপু?
আমি বাইক শেয়ার কেন করবো? আমি bike share কেন করবো?
ride share
আজব, এটা কেমন ধরনের?
মানে মানে কি মানে
না, অনেকেই তো করে, এই জন্য
করতেই পারে।
কেন আপনারা এসব মানে এসব কথা বলে কি বুঝাইতে চান আমি এটাই বুঝি না।
জানতে চাচ্ছি।
আপনারা মনে করেন না, মানে আপনারা আমাকে এইভাবে কেন প্রশ্ন করতেছেন?
ভাই পার্সোনালি বাইক চালাইতেই পারে, বাইক কি জন্য চালায় এটা কোনো প্রশ্ন না।
আমি সেটা আপনার কি মনে হয় আমি কি ছেলে যে আমি রাইড শেয়ার করবো?
না, অনেক মেয়েরা।
মেয়েরা।